ছয় পুত্রকে হারিয়ে সপুত্রের এক পুত্র পেয়েছে, তার নাম রেখেছি আমি লক্ষ্মীন্দর। সে রোজ সকালে উঠে আমার ব্যবসার কাচারিতে আসে। এত বেলা হয়েছে, তাকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে?
স্বামী
সনকা, সনকা, সনকা,
ওই প্রাণ স্বামী হে
সনকা, কি হয়েছে?
হায় গো কি বলিব পুত্রের অপরাধ স্বামী হে ক্ষমা করো আমার প্রাণ স্বামী।
সনকা, এমন কি পুত্রের অপরাধ আমাকে ক্ষমা করতে হবে? বলো সনকা, কি হয়েছে? কাঁদছো কেন?
কি বলিব গো স্বামী ধন, কি বলিব গো আর
সনকা, না বললে আমি কি করে বুঝবো বলো তো?
আজ কি বলিব গো স্বামী ধন, কি বলিব গো
সনকা, বলো কি হয়েছে?
আমি হরণ করেছি পুত্র গো তোমার
অসম্ভব।
স্বামী। কি বলিব গো স্বামী ধন, কি বলিব
সনকা,
আমি হরণ করেছি পুত্র গো তোমার।
কিন্তু এ কথা আমার তো বিশ্বাস হচ্ছে না। সনকা, এ কথা আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আমার প্রিয় পুত্র লক্ষিন্দর এ কাজ করতে পারে না।
আমিও বিশ্বাস করতে চাইনি, আমিও বিশ্বাস করতে চাইনি।
তাহলে
আমার বৌদি, আমার বৌদি কৌশল্যা নিজে আমার বাড়িতে এসে বলে গেছে, ও জীবনে আমার কাছে কোনোদিন মিথ্যে কথা বলেনি।
সনকা কি বললে? তাহলে তোমার বৌদি কৌশল্যা এসেছিল?
হ্যাঁ স্বামী,
সনকা, আমার বিশ্বাস হয়েছে তাহলে আমার পুত্র নিশ্চয়ই অনাচার করেছে।
স্বামী,
হ্যাঁ সনকা, কিন্তু সনকা যে পুত্র হয়ে কলঙ্ক রাখলে জগতে মাঝারে,
না স্বামী না, লক্ষিন্দরের জন্য, লক্ষিন্দরের অপরাধের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
কিন্তু সনকা
তুমি লক্ষিন্দরকে ক্ষমা করে দাও স্বামী।
দেখো সনকা, এই যে মহাকলঙ্ক, এই কলঙ্ক আমার চম্পক নগরী এমন কালি মেখে দিল যে আমি কি করে আমার চম্পকবাসীকে মুখ দেখাবো। কিন্তু সড়কে পুত্র হয়ে কলঙ্ক রাখলে জগত মাঝারে, কেমন এই দেখাবো মুখ আমি এই সাধুর সমাজে? পুত্র হয়ে সনকা করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব আমি করিলাম।
স্বামী,
সনকা,
স্বামী না, ওগো
এই অঙ্গীকারের কথা শুনে
তুমি লক্ষিন্দরকে বিয়ে দিও না স্বামী।
তুমি আতঙ্কে সেরে উঠলে কেন? কেন সনকা?
লক্ষিন্দরের বিয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে আমি যে আমি যে পূর্বের কথা বলতে পারিনি স্বামী।
পূর্বের কথা বলো,
হ্যাঁ, আজ মনে পড়ে যায় আমার পূর্বের কথা।
কিন্তু সনকা
এক এক করে ছয়টি ছেলেকে বিয়ে দেওয়ার পর এক এক করে ছয়টি পুত্রকে আমাকে হারাতে হয়েছে।
সত্যি,
মা ডাকবার মতো আমার কোলে কেউ ছিল না স্বামী।
কিন্তু সেই কথার মুখে এলো না সনকা।
আমার মতো হতভাগী পৃথিবীতে কত রয়েছে বলো বলো স্বামী, বলো, আমি লক্ষিন্দরকে হারাতে পারবো না গো
সনকা, কিন্তু আমাকে যে অঙ্গীকার, আমি যে অঙ্গীকার করলাম পুত্রকে বিবাহ দিতেই হবে।
স্বামী। এখনো সময় আছে, সে অঙ্গীকার তুমি ফিরিয়ে নাও, তুমি ফিরিয়ে নাও
না, আমি অঙ্গীকার ভঙ্গ করতে পারবো না সনকা।
স্বামী।
আমি যে অঙ্গীকার করলাম এই কলঙ্ক মোছাতে পুত্রকে বিবাহ দিতেই হবে। সনকা,
এক পুত্র নাই ছিল স্বামী এই অভাগিনীর কোলে।
হ্যাঁ,
ওই লক্ষিন্দরকে পেয়েছি আমি ধন্বন্তরীর বরে।
ধন্বন্তরীর বরে, কিন্তু এ কথা তুমি আমার কাছে গোপন করে রেখেছ।
ধন্বন্তরীর হাতে হাত রেখে আমি করেছি সত্যতা।
কি সত্যতা করেছ?
লক্ষিন্দরকে বিয়ে হতে রাখতে হবে অতি সাবধানে,
অতি সাবধানে কেন?
আর নইলে নইলে বিয়ে রাত্রি দেখাবে লক্ষিন্দরকে ওই দেবী মনসা।
না না না, আমি এইভাবে
তুমি অঙ্গীকার ফিরিয়ে নাও তুমি ফিরিয়ে দিয়ে দাও।
সনকা, আমি তো অঙ্গীকার করেছি পুত্রকে বিবাহ দিতে, আমি অঙ্গীকার ভঙ্গ করতে পারবো না, কিন্তু সনকা, এর জন্য তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করব।
স্বামী, ব্যবস্থা?
হ্যাঁ, আমি বলহর ঘর বিয়ের পরে নিয়ে আসবো রোজা ধন্বন্তরী।
কি ব্যবস্থা করবে?
তবে দেখবো দেখবো সনকা, হ্যাঁ, এক রাত্রে কি করতে পারে ওই ঢেমনা ভাতার চেক পরীক্ষা।
ধন্বন্তরী,
সনকা,
ওভাবে বলো না স্বামী, ওভাবে বলো না।
সনকা,
দেবী মনসা সবকিছু করতে পারে। ওগো স্বামী, তোমার শিব ঠাকুর আমার লক্ষ্মীন্দরকে রক্ষা করতে পারবে না।
বলো।
আমি যাব, আমি তোমার শিব ঠাকুরের চরণে মাথা ঠুকে ঠুকে বলবো, হে ভোলেনাথ, আমার লক্ষ্মীন্দরকে তুমি আমার মুখ থেকে কেড়ে নিও, তুমি আমার লক্ষ্মীন্দরকে রক্ষা করো।
সনকা, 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 হায় রে সন্তান হারা জননী, এক এক করে ছয় সন্তানকে হারিয়ে ফেলেছে। সপুত্রের পুত্র আমার ওই লক্ষিন্দর, সে নয়নের মণি, তাকে হারাতে চাইনি। একটি মাত্র প্রদীপ, ছয়টি প্রদীপ নিমিয়েই গেল। সেই প্রদীপটি যদি নিমিয়েই যায় তাহলে শ্মশানে পরিণত হবে আমার এই চম্পক নগর। কে পরিচালনা করবে? না, আমি যে অঙ্গীকার করেছি, অঙ্গীকার ভঙ্গ করতে পারবো না। পুত্রকে বিবাহ দিতেই হবে। বলি না ভাবাত্র,
প্রণাম হইছে। আমার তোমরা ডাক দিলেন
আমি ডেকেছি, আজ ডাকার কাজ আছে বলেই আমি তোমাকে ডেকেছি।
কেন ফের? এখন তোমরা যদি আমার খুলাই যদি না কহেন তা আমরা কেমন করে বুঝে পাবো তোমরা আমার কি কইবা?
তা সত্ত্বে প্রকাশ করে খুলে না বললে তুমি কি করে বলবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো কথা না।
লেঙ্গা পাত্র যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমন দেখাবো মুখ আমি এই সাধুর সমাজে?
হ্যাঁ কহ,
পুত্র হয়ে লেঙ্গা পাত্র করেছ অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব আমি করিয়াছি অঙ্গীকার।
আমার লক্ষ্মীন্দর কি করেছে?
আরে মহা কলঙ্ক করেছে, তার মামির সঙ্গে লন্ডভন্ড করেছে।
কলঙ্ক। ছি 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 ছি।
বেহুদা তো ভান্ডার এত ছুটি থাকিতে লাস্টে মামি ঠিনাকে ভালো লাগছে। এটা খুব খারাপ কাম করছে আমার লক্ষিন্দর।
তাই আমি অঙ্গীকার করেছি পুত্রকে বিবাহ দিতেই হবে, এটা মহাকলঙ্ক।
কেন? হ্যাঁ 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 ওটা তোর কথাই
তবে পুত্রের জন্য কোথায় পাত্রী পাবো এবং কিরূপ পাত্রী দিয়ে আমার পুত্রকে আমি বিবাহ দেব
ওইটাও তোদের কথা। সদাগর মশাই আমরা কি কইছিল?
বলো?
চার জাতের নারী আর চার জাতের পুরুষ। হ্যাঁ
চার জাতির পুরুষ আর চার জাতির নারী।
হ্যাঁ নারী।
বেশ, তবে চার জাতির নারীর নাম কি?
হ্যাঁ হ্যাঁ কোনটা তোমার ভালো লাগে ওটা বেছে দিবেন আর কি। হ্যাঁ হ্যাঁ চার জাতের নারীর নাম কছি হস্তিনী, শঙ্কিনী, পদ্মিনী আর চিন্তিনী, এই হলো চার জাতের নারী।
যে সব চার জাতির নারী।
চারটা জাত।
তবে চার জাতি নারীর মধ্যে কোন নারীর কি প্রমাণ আছে?
এইটাও তোদের কথা। এইবার তোমার যদি আমরা বুঝাই না দিই, নাই যদি কই কেমন করে বুঝা পাবেন?
তা সত্যি বলো।
তাহলে আমরা এক এক করে কহছি, তোমার যেটা ভালো লাগবে তাহলে আমার টক করে কইবেন খালি। আগে হস্তিনীটা শুনো।
ঠিক আছে।
ওইটা হস্তিনী নারী হাসি হাসে পর পুরুষের নজর করে ওই নিজের পুত্রকে ওই মারে পদাঘাত।
আরে এটা তো ভালো নয় না,
এটা ভালো হবে না? তাহলে এবার শঙ্কুনিটা শুনো।
বলো।
ওইটা শঙ্কুনিরা রান্না করে স্বামীর আগে সেবা করে ওই গৃহলক্ষ্মী তারা ছাড়ে দিনে দিনে।
এটাও তো ভালো নয়, এসব আমার চলবে না।
এটা তো ভালো হবে, ভাতার আগে ভাত খাবে।
আর থাকলো দুটো।
আরো দুটা থাকলি।
হ্যাঁ বলো
এইবার তাহলে পদ্মিনীটা আগে শুনো।
বলো।
ওই না পদ্মিনী নারী পদ্মা গন্ধে পরের জন্য হয় কাতর, ওই গৃহলক্ষ্মী তার ওই বাড়ি দিনে দিনে।
ও শুনে বড় ভালো লাগে। তারপরে
আর একটা খালি ওইটা চিন্তিনি, এটাও শুনে।
বলো।
ওইটা চিন্তিনি মা চিন্তা করে পরের জন্য হয় কাতর, নিজের অন্নকে পরকে করে ভিক্ষা দান, এই হলো চিন্তিনি নারীর ব্যবহার।
বাবা শুনে বড় ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোর মধ্যে দুটি, চিন্তিনি না হয় পদ্ম।
দুইটা আর পত্নী
কিন্তু দুটো নারী দিয়ে আমার একটি মাত্র পুত্র, দুটো নারী দিয়ে তো বিয়ে দেওয়া যাবে তাই আমাদেরকে ওই বাছিয়ে নিতে হবে যে কোনো এক নারী দিয়ে আমার পুত্রকে বিবাহ দিতে।
ভয় ফের খোটো খোটো নাকি যাবে। হ্যাঁ
কিন্তু তার আগে তোমার কাজ আছে যে তোমাকে জানা ওই কর্মকারের আমার থেকে কিছু নিয়ে এসো লোহার কলম।
বিবাহ কেন কাম ফের? আচ্ছা কেন ফের ওই চামারের বাড়ি ফের কুন্না পান আর লোহার খালের বাড়ি কুন্নাতে আনি। হ্যাঁ
আরে কি বলছো?
তোমরা তো বলেন চামারের বাড়ি যাও।
কর্ম চামার নয়।
আরে মুই বুঝা মানে চামার তো নুয়ার করে না কি হবে সদাগর মশাই?
ও তুমি বুঝলে না যে লোহার কোলাই এনে কি হবে।
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে পুত্রবধূ বরণ করতে যাব, তাই আমি লোহার কোলাই দিয়ে পরীক্ষা করে নেব।
গেলেন পরীক্ষা করে নিবেন।
যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যায় লোহার গুড়িকে সিদ্ধ করবে, সেই কন্যাকে আমি পুত্র বধূ বরণ করব।
ওই ভদি তুই শিখাইছিল নুয়ার কালে গে আপনি সদাগর কথা পাগলা হয়ে গেছে তো। নুয়ার কালে সিদ্ধ করবো আমরা যে জন সত্যি হবে।
হ্যাঁ যাও তাড়াতাড়ি করে নিয়ে এসো।
তাহলে আমরা দেরি করছি নি, আমরা যাচ্ছি আর যাচ্ছি জোড়া করে।
তবে আসার পথে আমার চন্দন কাষ্ঠের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ বেঁধে নেই।
হ্যাঁ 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 বাঁধি নিয়ে আসবো। ঠিক আছে ঠিক আছে।
সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছে।
সাবান নিয়েছি,
বাহ, আমার পান সুপড়িও বেঁধে নিয়েছে।
পান সুপারি মুড়ি চূড়া সাবান
আচ্ছা আচ্ছা, চাল ডালও বেঁধে নিয়েছে।
ভাত আন্দি খাবো।
আমি জানি তোমার বড় খিদে পায়। আচ্ছা লেঙ্গাপাত্র, বলো তো, আমরা যে কন্যা দর্শনে যাত্রা নেব, তবে কোন দিকে যাত্রা করলে ভালো হয়?
হ্যাঁ এই হাল্লা ওইটা তোদের কথা।
হ্যাঁ হ্যাঁ কি
সদাগর মশাই আমরা কি কইছিল কদি? আমার বুড়া বুড়িরা ওই পূর্বপুরুষরা আর কি কইছিল কি পূর্ব দিক বলে যাত্রা করলে বলে শুভ হয়, শুভ
আচ্ছা আচ্ছা, পূর্ব দিক ধর্ম।
ধর্ম দিক। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমরা শিব ঠাকুরকে অনুসরণ করে কন্যা দর্শনে আমরা পূর্ব দিকে যাত্রা করি।
হ্যাঁ হ্যাঁ করবো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওহ কি রে চলে সাধু কই না চুরি বারে।
ওই সাধুর ছেলে ভয়ে দেখতে লাগে ভালো, ওই সাধুর ছেলে ভয়ে দেখতে লাগে ভালো, আর হাত করে নিল সাধু দণ্ড হেমন ফল। ও দেখো দরজায় নিল সাধু এক শত ভরি, ওই দরজায় নিল সাধু এক শত ভরি। হরে সুক্ষণে যাত্রা করে চান্দ অধিকারী। আরে ছাড়িল চপলা সাধু করিল গমন, আরে ছাড়িল চপলা সাধু করিল গমন। হরে আর পূর্ব শহর সাধু দিল দর্শন। ও দেখো পূর্ব নগরে আছে সূর্য ঘর। দেখো পূর্ব নগরে আছে সূর্য ঘর। আর দেখিয়া সন্তুষ্ট হতে চান্দ সদাগর। বনি রে লেঙ্গাবাদ, এটা আবার কোন বণিকের বাড়ি?
প্রধান সদাগর মশাই, এইটা কথা সূর্য বণিকের বাড়ি।
ও সূর্য বণিকের বাড়ি। বেশ, তার ঘরে কন্যা আছে কি না তুমি গিয়ে দেখো তাড়াতাড়ি,
হ্যাঁ, তোমরা কিছু করি না, বসো, আমরা খালি যাবো আর খোঁজ করে চলে আসবো।
বেশি বিলম্ব করবে না।
নি করবো।
এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকেন, বসেন। এই পর্যন্ত এই পূর্বনগরে কারের বাড়ি রে? সূর্য বণিকের বাড়ি। ওই তার বাড়ির ফের কইনা ছেলে বেহা দিবে। দেখতে শুনতে দেখতে শুনতে ভালো, পড়াশোনা ফের খান, যাক এটাই ভালো হইল, এইটাই আমার লক্ষ্মীদের তারা বেহা করে ভালো। হ্যাঁ, লক্ষ্মীদের তারা কইনা। হ্যাঁ, এক না কিন্তু ছে ডেলিভারি ছে নাকি?
মুই মনে করলি ডেলিভারি ছে, তুই এনা বলছি কিন্তু ছে কি রে আইকন আরে ভাই, ই তো বেরেটের ভালো দিবা পারবে, এটা খবর দিবা হবে সদাগর তো। দাঁড়াও সদাগর মশাই, তের নাম
কেমন কন্যা দেখা হয়েছে?
একদম ফার্স্ট ক্লাস।
কেমন কন্যা দেখেছে?
কালকের গেলে সেরকম ভট ভট দেখতে শুনতে বাম্পার একদম, কোনো ব্যাপারই না।
তাহলে সম্বন্ধ করা যাবে। তাহলে বেশ, চলো আমরা সেই কন্যাকে সম্বন্ধ করব।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে তুমি তো ভালো বললে,
বেটার বেহা দেখাবে না, মাথাটা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ,
এক না কিন্তু ছেকেন কি ফেরছেন না উঠো তুমি কথা যদি নাই আমরা খুলে করবো কেন করে বুঝা পাবেন।
মানে ডিফেক্ট আছে। এমন কি ডিফেক্ট আছে তা সত্যি
সদাগর মশাই, তাহলে আমরা কি করছি?
বলো।
আমরা না এরকম করে কেমন করে কইব, আমরা একবার টেলারের মাধ্যমে দেখাই দিই।
ও টেলার দিয়ে দেখে দেবে তা সত্যি, কারণ আমরা হলাম পরদেশি মানুষ, আর এই দেশে এসে মানুষের যদি আমরা নিন্দা প্রচার করি তাহলে মানুষ খারাপ বলবে, আর টেলার দিয়ে দেখিয়ে দেবে শুধু বুঝবে তুমি আর বুঝবো আমি, কেউ বুঝতে পারবে।
হ্যাঁ, ওর দেশি খারাপ কইবি নি আমার
আচ্ছা দেখিয়েই দাও।
নাই নাই। হ্যাঁ, তাহলে টেলার গান আমাদের দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন ভালো করে দেখেন।
হ্যাঁ
ওই পেটের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, রাতি করে জোৎস্নায় আমার মুটি দিয়াছে। বেটের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, রাতি করে জোৎস্নায় আমার মুটি দিয়াছে। তুমি জোৎস্না হে থা ভিজাইছিলে কে থা, তোমার কথা ভাইবা ভাইবা শুকাই গেল মোর দেহা। তুমি জোৎস্না হে থা ভিজাইছিলে কে থা, তোমার কথা ভাইবা ভাইবা শুকাই গেল মোর দেহা।
বলো,
এইবার মনে করো আমরা হচ্ছি তোমার বৌমা আর আমার হচ্ছেন তোমরা শ্বশুর।
ছেলের বিয়ে হয়েই গেছে।
হয়ে গেছে মনে করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার মনে করো আমরা বৌমা টেলারের মাধ্যমে এখন আমার হাতান দিয়ে খিলবা হবে না তোমার।
ও টেলারের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে বৌমা যদি ভাত নাই খিলাবে কে খিলাবে?
তা সত্যি।
তাই মনে করো আমরা এখন বৌমা, আমরা তোমার ভাত আনতে খিলাবো।
ও বৌমা রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভাতের হাঁড়ি আমরা কিন্তু চড়াই দিল কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরে যখন আমি রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি,
ঠিক আছে। বাবা,
যখন আমি রাঁধতে বসি বন্ধু বাসে বাসি, রান্না বান্না সেরে আমি কেমন করে আসি। ভাত তরকারি হয়ে গেলে, রান্না হয়ে গেলে এবার খিলবা যাবো।
আচ্ছা, রান্না হয়েই গেল। ও বৌমা শ্বশুর বাবাকে ভাত দিতে যাচ্ছে।
হ্যাঁ, আমরা তোমার ভাত দিবা যাবো।
আচ্ছা আচ্ছা, আমাকে লক্ষ্য করতে হবে।
লক্ষ্য করবো হবে, লক্ষ্য করেন আমার লোকটা তিনা কেন করছে না।
ঠিক আছে, মানে ডিফেন্সটা কোথায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এসো এসো হারাম যা সদা করতে হারাম দেখা কি যে করবে, চাকরি যদি যাই দিবে কিছু করবে তোমরা কহেন না কেউ কিন্তু। এসো এসো শ্বশুর বাবা গো, এসো তুমি বসো গো, এসো এসো শ্বশুর।
এইভাবে লেঙ্গা পাত্র আমি বুঝেছি। তাহলে কুড়ি লেঙ্গা পাত্র সেই কন্যাকে দিয়ে যদি আমার পুত্রকে বিবাহ দিতে চায়, মন্দ বলিব আমার দেশের জাতি ভাই, সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না রে।
কুড়ি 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 হ্যাঁ, তাহলে বেয়া তাহলে হবে না।
মনে হয় আমাদের যাত্রা ভালো হয়নি, তাই আমরা প্রথমে কন্যা দর্শনে যাই, অমঙ্গলের ছায়া দেখতে পাই। আর না জুড়ব সেই কন্যা খানি আবার ফিরে যাবো এই ঘরে, দাস বৃত্ত রেখে দিব বাচ্চা ওই এক শত নারী।
সর্বনাশ, একশোটা দাসী ছুবে তাও লক্ষ্মী ধরে বেহা বলে দিবা নাই।
তবু সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব।
তেলা কি করবেন তে?
লেঙ্গা পাত্র, আমরা কন্যা দর্শনে চম্পকনগর ছেড়ে পূর্বনগরে বহু রাস্তা চলে এসেছে, তাই কন্যা না পেয়ে আমরা দেশেই যাত্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর চলেছি তো। হ্যাঁ, দেশে চলে যাবেন
তোমার বিশ্রামের প্রয়োজন, তোমার খিদাও পেয়েছে।
কিন্তু না, খরাক খাই। হ্যাঁ, ভোগ লাগিছে।
আচ্ছা বলো তো, তুমি যে বিশ্রাম করবে, খুঁজে পেয়েছো কোন জায়গাটায় বিশ্রাম করানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠো তো কথা। আই সদা মশাই, আজ দূর দেখা পাচ্ছেন একটা ঝাপড় ঝুপুর গাছ।
হ্যাঁ, সত্যি অদূরে একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে, তার পাশে একটি সরোবর।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই সরোবরে স্নান করে, বড় বৃক্ষের ছায়া বিশ্রাম করে, রান্না বাড়ি করে, খাওয়া দাওয়া করে দেশের সাধু আমরা দেশেই রওনা হব।
ওইটাই হবে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আরে কই না পাইয়া সাধু ঘরে ফিরে যায়। আরে কইনা না পাইয়া সাধু ঘরে ফিরে যায়। আরে বট বৃক্ষের তলে সাধু বসিয়া জিরায়। আরে উপরে ধরে বট বৃক্ষ তলে ধরে ছাতি। আরে উপরে ধরে বট বৃক্ষ তলে ধরে ছাতি। হরে রাখিয়া দিল তোহলের লাঠি। আরে সখী গণ লয়ে বালি রে চলে সারি সারি। আরে সখী গণ লয়ে বালি রে চলে সারি সারি। ঘাটতে দেখিতে পাই বিধু বাবরা করি।